Welcome friends, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। হাইকোর্টের নির্দেশে শিক্ষকদের যে ডকুমেন্টস জমা দিতে হয়েছিল সে সম্পর্কে একটা তথ্য বা খবর প্রকাশ্যে এসেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। নথি দিলেন বহু শিক্ষক, তবুও বাকি প্রায় 30%। এই খবরটা প্রধানত পুরুলিয়া ও বাঁকুড়া জেলার জন্যই বেরিয়েছে, তবে অন্যান্য জেলার ক্ষেত্রেও হতে পারে। কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো নির্দিষ্ট সময়ের মধ্যেই দু জেলার বহু শিক্ষক তাদের নিয়োগের নথি প্রধান শিক্ষকের মাধ্যমে জেলা স্কুল শিক্ষা দপ্তরে জমা করেছেন। কিন্তু তা সত্ত্বেও শিক্ষকদের একাংশের তথ্য জমা পড়েনি, যা নিয়ে নানা জল্পনা শুরু হয়েছে শিক্ষক মহলে। যদিও স্কুল শিক্ষা দপ্তরের আশ্বাস, যারা তথ্য সময় মতো জমা করতে পারেননি তাদের চিন্তার কিছু নেই। তথ্য জমা করার শেষ দিন ছিল বুধবার 29শে মে। বাঁকুড়া জেলা স্কুল শিক্ষা দপ্তর মাধ্যমিক সূত্রে দাবি, জেলায় প্রায় ৮,৫০০ শিক্ষক রয়েছেন, তাদের মধ্যে প্রায় 80% তথ্য জমা দিয়েছেন। সূত্রের দাবি, পুরুলিয়া জেলার তথ্য জমা দিয়েছেন কম বেশি 90% শিক্ষক। বাঁকুড়া জেলা স্কুল শিক্ষা দপ্তর জানাচ্ছে, তথ্যগুলি অনলাইনে আপলোড করে রাখা হবে, এতে আখেরে শিক্ষকদেরই সুবিধা হবে ভবিষ্যতে। বাঁকুড়া জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক পীযূষকান্তি বেরা বলেন, যারা এখনও তথ্য জমা করতে পারেননি তাদের চিন্তার কারণ নেই। অনেকেই ব্যক্তিগত কাজে জেলার বাইরে, অনেকেই অন্যান্য কিছু সমস্যায় জমা করতে পারছেন না। সময় মতো তারা তথ্য জমা করে দেবেন। আমরা সংগৃহীত তথ্য খতিয়ে দেখার কাজ শুরু করেছি। তবে শিক্ষকদের নথি জমা করার ক্ষেত্রে সময় কম দেওয়া হয়েছে মানছে প্রায় সমস্ত শিক্ষক সংগঠনই। হাইকোর্টের নির্দেশ শিরোধার্য, কিন্তু বাস্তবে দেখা গিয়েছে নথি জমা করতে মাত্র কয়েকদিন সময় পেয়েছেন শিক্ষকরা। এদিকে স্কুল বন্ধ, গরমের ছুটিতে চিকিৎসার জন্য অনেকেই রাজ্যের বাইরে আছেন, সেই সব শিক্ষকেরা খুব সমস্যায় পড়েন। সূত্রের খবর, শিক্ষকেরা তাদের নথি জমা দেন স্কুলের টিআইসি বা প্রধান শিক্ষকের কাছে। তারাই শিক্ষক ভিত্তিক ফাইল তৈরি করে জমা দেন জেলা শিক্ষা দপ্তরে। এই কাজে অনেকটাই কম সময় পাওয়া গিয়েছে বলে মত অনেক স্কুলের প্রধান শিক্ষকের। পুরুলিয়া জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক গৌতম চন্দ্র মাল বলেন, মোটের উপর সমস্ত শিক্ষকই নথি জমা করেছেন। কিছু শিক্ষকের নথিতে কিছু ত্রুটি থাকায় তাদের সেই ত্রুটি সংশোধন করে পুনরায় দ্রুত জমা করার জন্য বলা হয়েছে। এই বিরাট কাজ খুব কম সময়ের মধ্যে মেটাতে গিয়ে সমস্যার সম্মুখীন হতেই হবে। আশা করা যায় এই সমস্যা খুব তাড়াতাড়ি মিটে যাবে। মহামান্য হাইকোর্টের নির্দেশে শিক্ষকদের অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত নথি জমা দেওয়ার বিষয়টি আপনাদের জেলায় কী অবস্থায় তা কমেন্টে জানান।